যিশুর স্মরণ বিশ্বাসে যে জন নেবে যিশুর শরণ, জীবিত রবে সে চিরকাল। যিশুই পথ, যিশুই সত্য, যিশু অনন্ত জীবন। যিশুই পথ, সত্য, যিশু অনন্ত জীবন। প্রভু যিশুর নাম, প্রভু যিশুর নাম, সমগ্র জগতে যাতে মোরা পাই পরিত্রাণ। প্রভু যিশুর নাম, প্রভু যিশুর নাম, সমগ্র জগতে যাতে মোরা পাই।
সবাইকে নমস্কার। রোহিত প্রীতা ব্লগে নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। যারা যারা আমার ভিডিওটা ফলো করো তারা নিশ্চয়ই জানো আমি বিশালে গেছিলাম, কী কী কিনেছি তোমাদের কাছে শেয়ার করবো বলেছিলাম। তো তেমন কিছুই নয়, কিছু দরকারি প্রয়োজনীয় জিনিস সেটাই কিনেছি। এখন পুজোর সময় তো খুব ভালো অফার চলছে, তোমাদের যদি যাওয়ার ইচ্ছা থাকে তাড়াতাড়ি ঘুরে আসো। যারা এই ভিডিওটা নতুন দেখছো তারা কমেন্টে তোমাদের নামটা জানাবে।
তোমরা মনে করছো এত বড় একটা মলে গিয়ে একটা মাত্র ইরেজার নিয়ে এসেছি? না না, এটা রোহিতের মাসিমণির মেয়ে ওকে গিফট করেছে রোহিতকে।
পরে আমি যদি না যেতে পারি, ওই জন্য সামনেই তো শীতকাল, বাড়িতে পরার জন্য ওর প্রয়োজন আছে, ওই জন্য ওই জন্য আগে ভাগেই কিনে নিলাম। এটা প্রীতার জন্য, এটাও প্রীতার প্রীতার জন্য আর ভাইপোর জন্য, আর রোহিতের একটা গেঞ্জি।
ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.